আরে, হ হ, বেশি কিচ্ছুই। এটা সুইফটের লগে মারছে। আরে ঘাবড়ে না, আমার লাগতো না ভাই, কিচ্ছু তো না, আমরা আছি লোকাল, আমরা আছি লোকাল, কিচ্ছুই তো না। হ হ, মনে পাওটা কমর তো আনছে।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে, এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।